হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এলাম একটা রেসিপি নিয়ে। আর ক্যাপশন দেখে বুঝতে পাচ্ছেন আজকের রেসিপি হচ্ছে দুম্বার মাংসের রেসিপি। তো দুম্বার মাংস তো সব জায়গায় অ্যাভেলেবেল না, আর এটা পেলাম কোথা থেকে? এটা পেয়েছি হচ্ছে আমার প্রিয় একটা আপু আছে, শামিমা আপু, আমার স্টুডেন্টের মা। উনি সরকারি চাকরিজীবী, সরকারি অফিসার আপু। তো ওনাদের অফিস থেকে প্রতি বছর ডিসেম্বরে দুম্বার মাংস দেয়, তো আপু আমার জন্যও রেখে দেয়। ধন্যবাদ শামিমা আপু। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আজকের রেসিপিতে। প্রথমে দুম্বার মাংসটা সয়া সস, তারপরে হচ্ছে ভিনেগার, একটু পেঁয়াজ, তারপরে হলুদ, এসব দিয়ে একটু ম্যারিনেট করে রাখা হয়েছিল আধা ঘন্টা। তারপর এখানে তেল দিয়ে রাখা হয়েছে। এটা হচ্ছে আমাদের বাসায় সব কিছুতেই আম্মু সরিষার তেল ব্যবহার করে, কারণ সরিষার তেল শরীরের জন্য খুব ভালো। তো প্রথমে তেল গরম করে তার ভেতরে পেঁয়াজ দিয়ে দেওয়া হয়েছে। আর পেঁয়াজ বেশি করে না দিলে কিন্তু মাংসের স্বাদ হয় না। দুম্বার মাংস কিন্তু খুব ভালোভাবে গরম পানি দিয়ে পরিষ্কার করতে হয়, কারণ নাতে একটা স্মেল আসে। সো সেজন্য ভালো করে পরিষ্কার করে নিতে হয়। এরপর ধনিয়া গুঁড়ো, মরিচের গুঁড়ো এগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। তেজপাতা,
ওই ঘরত নিয়ে ওই ঘরত নিয়ে গেছিল এখন।
মশলাটা কষিয়ে নিচ্ছি।
সেটাই তো বলতেছি, আমার কোনো ওগুলো সম্মান আছে? যত আমার ছোট করতে পারে ঘর তুলছিস ভালো কথা, ওখানে আছে জায়গা দখল করে রাখছিস ভালো কথা, কত ইয়ে মানে
আসলে এক একজন এক এক রকমভাবে মাংস রান্না করে, আমাদের যেভাবে করা হয় সেভাবেই আমি করছি।
সবাই ঘর করছে এখন, ঘুষের টাকা, পুলিশের চাকরি করে।
আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা কিন্তু শুরুতেই দেয়া হয়েছে।
এক ঘর দুই রুম করে দিছিল, এক রুমও তাহলে আমার শাশুড়ি থাকে,
তো এখন মাংসটা ঢেলে দেওয়া হলো।
তোর দেওয়ার কথা ছিল, কিন্তু ওরা দেয়নি, দখল করছে দখল করছে, করার পর দুই রুম হলো আবার একটা করে দিছিল।
আমি কিন্তু রান্না অতটা ভালো পারি না, কিন্তু এখন হালকা পাতলা শিখছি মায়ের কাছ থেকে। মা বলেছে এখন না করলেও চলছে, কিন্তু বিয়ের পরে তো আর চা চলবে না, শ্বশুরবাড়ি গিয়ে করতেই হবে, শিখে নে। এরপর দিয়ে নিলাম হালকা একটু পরিমাণ মতো লবণ,
না, আপির বাড়ি না, আপির বাড়ি তো আলাদা, ও বাড়ি থাকলে এই বাড়ি
একটুখানি গরম পানি,
রেখে আসলো ওখানে রুম অকুলের বউয়ের আর অকুলের আর হলো তোর মামাইয়ের বউয়ের শাশুড়ি মায়ের
আবার একটু হালকা পানি দিয়ে নেওয়া হলো।
ওখানে করছে।
যারা মনে করেন
আব্বু আসলে একটু ঝোল ঝোল খেতে পছন্দ করে, এ কারণে। এরপর ঢেকে দিয়ে আধা ঘন্টা পরে এর ভেতরে আলু দেয়া হয়েছে। আলুটা হালসিয়ে নিলাম। এরপর বিশ মিনিট পরে আলুগুলো আলাদা করে মাংস থেকে সরিয়ে রেখেছি, কারণ ওগুলো আগে কিন্তু সিদ্ধ হয়ে গেছে। কিন্তু মাংস কিন্তু সিদ্ধ হতে অনেক লেট হয়। এরপরে আধা ঘন্টা পরে আবার আলুগুলো দিয়ে একটু জাল দিয়ে নামিয়ে নেওয়া হলো। এরপর রেডি হয়ে গেল মাংসটা। এখন খাওয়ার পালা। আপনারাও বাসায় ট্রাই করতে পারেন, অনেক টেস্ট হয়েছে। ভালো লাগলে শেয়ার করবেন।